ব্রেকিং নিউজ, নার্সিং ভর্তি পরীক্ষার আপডেট। নার্সিং ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তির আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে আর অনিবার্য কারণবশত পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। ও হে, এখন জানিয়ে দেই আবেদনের শেষ তারিখ কবে, প্রবেশপত্র ডাউনলোড কবে করতে হবে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ, ফি জমাদানের শেষ তারিখ সাত এপ্রিল দুই হাজার পঁচিশ, প্রবেশপত্র ডাউনলোড শুরুর তারিখ ছয় মে দুই হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই মে দুই হাজার পঁচিশ শুক্রবারই। তাহলে তোমরা হাতে গোনা আরও দুই মাস সময় পাচ্ছ ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য। মন প্রাণ ধ্যান দিয়ে পড়াশোনা শুরু করো, তোমার নার্সিং চান্স হবে ইনশাল্লাহ। আর কেউ যদি শতভাগ কমন পেতে চাও, ভালোভাবে প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটা পড়তে পারো। এটার ফি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও শুধু এক্সাম ব্যাচে অ্যাড হতে পারো, টপিক ভিত্তিক এক্সাম দিতে পারো, অ্যাড ফি হচ্ছে তিনশো টাকা। ভর্তি হতে যোগাযোগ করো, নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর আরেকটা ফোন নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। আর সর্বশেষে বলছি, যারা কঠোর পরিশ্রম করে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের চান্স হোক, এটাই আমরা দোয়া করি মন প্রাণ দিয়ে। শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে পড়তে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।